আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ অথবা গ্লিসারিন সোপ বেজ। যারা হচ্ছে বাসায় বসে organic natural neem soap, aloe vera soap, papaya soap, kojic soap, saffron soap, charcoal soap সহ প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন। 20 মিলি পরিমাণ পারফিউম থাকছে, 20 মিলি পরিমাণ ফ্লেভার থাকছে, 10 মিলি পরিমাণ থাকছে এসেনশিয়াল অয়েল এবং 20 মিলি পরিমাণ কালার, 1 গ্রাম পরিমাণ ইরানি স্যাফরন থাকছে। কম্বো প্যাকেজটি বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আলহামদুলিল্লাহ উদ্যোক্তাদের কাছ থেকে খুবই ভালো রেসপন্স পাচ্ছি এবং আমাদের স্টক খুবই সীমিত। অফারটি হচ্ছে আগামী এক সপ্তাহের জন্য। যারা হচ্ছে অর্গানিক সাবান তৈরি করে কিছুটা কাজ করতে চাচ্ছেন বা ঘরে বসে স্বল্প ছোট পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের এই ধামাকা কম্বো প্যাক অফারটি। এই কম্বো প্যাকটি দিয়ে আপনারা খুব সহজেই 25 থেকে 30টি সাবান ঘরে বসেই তৈরি করতে পারবেন, হয়তো ব্যবসার উদ্দেশ্যে বা নিজের পরিবারের জন্য। আলহামদুলিল্লাহ বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে কাস্টমারদের থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। এটার কারণ হচ্ছে আমাদের বেজ আর বাজারের যে সোপ বেজগুলো থাকে এটার ভেতর অনেকটা ডিফারেন্স থাকে। তো ডিফারেন্সটা হচ্ছে আমাদের যে বেজ এটা মূলত olive oil, almond oil, castor oil, sunflower oil, coconut oil দিয়ে তৈরি করা। আর বাজারের যে সোপ বেজগুলো থাকে একটা পাম অয়েল, ডালডা, সোডা এগুলোর সংমিশ্রণে তৈরি করা, যা আপনার স্কিনের জন্য ক্ষতিকারক। তো যারা আমাদের প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।